ধ্যান চর্চার আবেগীয় সুফল নিয়ে বলবো। ধ্যান বিজ্ঞান আধ্যাত্মিকতা বইতে 25টি আবেগীয় সুফল লিপিবদ্ধ আছে, যেমন মেজাজের শুভ পরিবর্তন আনা যায়, রাগ রুক্ষতা প্রশমিত করা যায়, ক্রোধ, উন্মত্ততা, রুষ্টতা, বিরক্তি, খিটখিটে স্বভাব, অন্তর্জালা থেকে মুক্ত হওয়া যায়, টেনশন, চিন্তাজট, চাপ, যাতনা, পীড়ন, বিষন্নতা, যন্ত্রণা থেকে মুক্ত হওয়া যায়, দুশ্চিন্তা, নিদারুণ দুঃখ হ্রাস করা যায়, ঘৃণা, ভয়, আতঙ্ক, বিতৃষ্ণা দূর করা যায়, রক্ততঞ্চন নিয়ন্ত্রণ করা যায়, বদাভ্যাস দূর করে আকাঙ্ক্ষিত আচরণের অধিকারী হওয়া যায়, ধূমপান থেকে নিষ্কৃতি, মাদকাসক্তি থেকে মুক্ত থেকে মনোবল বৃদ্ধি করা যায়, অন্যের আবেগ অনুভূতির সাথে একাত্ম হওয়ার ক্ষমতা বাড়ানো যায়, আত্মসংবরণ ক্ষমতা বাড়ানো যায়, আবেগীয় পরিপক্কতার বিকাশ ঘটানো যায়, যৌনতা প্রশমিত করা যায়, রাগকে শক্তিতে রূপান্তরিত করা যায়, অতীতের দুঃখ ফলদায়ী কর্মের অনুশোচনা থেকে মুক্ত হওয়া যায়, কর্মচাপ, কর্মভারের যাতনা থেকে মুক্ত হওয়া যায়, মানসিক বিকার থেকে মুক্ত হওয়া যায়, হীনমন্যতা দূর করা যায়, দীর্ঘস্থায়ী বহু পুরনো ব্যথা লাঘব করা যায়, আচ্ছন্নতা, আবিষ্টতা দূর করা যায়, নৈরাশ্যবোধ দূর করা যায়, সুখের অনুভূতি সৃষ্টি করা যায়, অন্ত্রের গতি নিয়ন্ত্রণ করা যায়, ক্ষুধা নিয়ন্ত্রণ করা যায়, বিষাদ, খেদ নিয়ন্ত্রণ করা যায়, ঘুমবঞ্চিত অবস্থা থেকে বিমুক্ত থাকা যায়, প্রজনন সমস্যা দূর করা যায়, ক্ষেত্র বিশেষে হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করা যায়, ইনসুলিন ক্ষরণ নিয়ন্ত্রণ করা যায়, টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে কার্ডিওভাস্কুলার গ্রোথ ফ্যাক্টরের ভারসাম্য আনা যায়, জীবনের উদ্দেশ্য বুঝতে পারা যায়। Thank you for watching the video.